মধ্যে টাকা নাই, তুই বলছো কি আয় কাকু এই তিন হাজার আবার দিছি, দেন দেন মাগুর পর দেন।
ইস, এ তুই মরে সুপার খাওয়াইছো, এ তোর টাহা বেশি হইছে। আই কাকু, মুই আমেরে দেবো ছয় হাজার, ওরে আমি ছয়টা সুপার দেবেন, আর থোতা মোতা জন্য এককালে ফাড়াই ফোড়াই জ্বালাইবেন। আহ খারা, আরে আইতেছে হালার পরে দেই না যা কোনো জায়গায় দেই, আমি খোঁজ দিয়ে আসি হালার বো হালারে, আরে পাইলে এমন মারবি না মুই দিমু আজগো। আইতে আসি খারা খারা, তোরা ওই যা খারা, মুই খোঁজ দিয়ে আসি, মুই খুঁজ আরে বাইরে আসি খারা, আরে বাইর হর মুই আজগো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মুই আইতে আসি খারা দেই।
এ বড় খারা কি কি গার মধ্যে ধাক্কা দিয়ে হান দিয়ে যাও কি মানুষজন সবাই দেখো না।
এই কেডা কি হইছে? আরে দেই পরে কেডা কি ওরে কাকু যাইতে আছে, আমি কুদ্দুসেরা দেখছেন
কুদ্দুসের তো কাম কি
ওই হালার ফালার আজকে পাইলে চার পাঁচটা সোপার দিমু। হালার ফালার মোরে হরছে কি জানেন?
কি হচ্ছে তোর? কুদ্দুসের তো
হরছে কি আমের লাগে তো কই লাভ নাই, মুই আগে খোঁজ দিলে হালার ফালায় দেখছেন আমি হিয়ে কোন কি
খারা দেন খারা হেলে তুই যে মোর গায়ে ধাক্কাটা মারলি বুঝো,
মুই ধাক্কা মারে মুই আমের দেই নাই পুরোপুরি, কিন্তু হালার ফালারে মার মু আজকে লিগে মুই
মন ধরে ধাক্কা মারছো, এমনি একবারই গোস্ত খাইয়াইছি, হে গোস্ত দাঁতের মধ্যে বাইরে না।
তা মুই আর মুকি মুই আমের ধাক্কা মারছি, মুই কথা কইতে যাই, মুই একটু ব্যস্ত আছি।
আরে হন বেটা, আমি হচ্ছে বুড়ো মানুষ, তুই যদি এরকম জোরে জোরে ধাক্কা মারো মুই কি সইতে পারি?
কি মুই আমেরে জোরে দি নাই, মুই আড্ডা যাই, আমি খালি কোন ওই ওরা দেখছেন কিনা হেইয়ে কোন খালি একটু মদ্দারে
আর হন আর হন তুই যা সালাইমের খোঁজ সালাইমে দিব ওই
কুদ্দুসিয়ারে খুঁজি কুদ্দুসিয়ারে।
ও কুদ্দুসে দে
আপনি এলেন কোন সময়?
কাকু আমি তিনটা সুপার দেবেন, তিনটে হাজার টাকা দেবো।
ক কি তিন হাজার টাকা দিবি আমারে?
হয়
ক কি অত টাকা? তিনটা সোফা দেওয়া লাগবে?
তিনটা।
তিনটাই?
হুম। আকি কাকু আমি মানে সুপার দিলেন গা।
এই হালার পালা, তুই মোরে তিন হাজার টাকা দিলি তিনটা সোফার মারমু, তা মুই তিনটা সোফার মারছি, মুই আবার ফাউটা নিতে রাজি না বুঝছো। সোফার কি অস্ত হয়ে গেছে? হ্যালো আর একটু জোরে মারি।
কাকু সুপার কি মনে মারতে কইছি, মারতে কইছি কি এই মাইন্দার ঘরে মাগুর পরে।
হালার পালা, তুই কি মোরে ভাঙ্গিয়া কইছিলি? হ্যাঁ পেশ লাগা তুই আর দুর্গা বড় মাসের
ওই দেন আলা বলে সুপার দেন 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 দেন।
ওরও মারা লাগবে তো।
হয় দেন।
টাকা আছে তিন হাজার, তিনটা সোফার লাগিয়া, আর ওর যদি আবার তিনটা মারতে যাই আরো তিন হাজার দেওয়া লাগবে। দাও তিন হাজার দাও, মুই আর আর তিনটা সোফার মারি, সোফার শেষ। আর আরো তিনটা মারতে হইলে আর তিন হাজার দেওয়া লাগবে। দাও তিন হাজার দাও।
বাক্স দাইছেন মাইন্দের মাইন্দের দাইছেন, টাহা নাই এখন এখন বালদা দিয়ে সোফা বানে মোরে আর সোফা দিতে পারনা, টাহা আপনার সোফারে সোফা দিতে পারনা যাইবেন এখন। আন ঠিকই আছে, জেঠা দিয়ে সুপার খাইছে, মুই তো আর খামু না এখন সোফারটা। দাঁড়ান বোঝা ঠেলা।
মধ্যে টাকা নাই, তুই বলছো কি আয় কাকু এই তিন হাজার আবার দিছি, দেন দেন মাগুর পর দেন দেন।
এইবার আরে কষাই এই মারমু।
ওরে কিছু রাখবেন না, ওরে ওর সাথে তো তোমার দেন কাকু দেন, ওর না বাইন্দা বাইন্দা ফাটাই দেন, ও তো ইন্ডিয়া বটার ওই কাছে যায়, দেন আর দেন।
ওরে কাকু হলেন কি আপনি মোর থোতা মোতা আউলাইয়া লাইছেন।
টাহা নাই। কেমন বোঝো টাহা নাই বলে মধ্যে টাহা নাই, বোঝো কেমন? হ্যাঁ
এ তোরে মুইও দেখতে আসি খারাপ খারাপ মুইও দেখতে আসি খারাপ।
হ্যাঁ হয় দেখিস তুই, তুই দেখিস হইছে।
রাখ এই এখনই দেখমু। আর তুই এই এখন দেখ তোর তোর দশাটা কি বানাই তুই দেখ।
হ্যাঁ হয়।
মোর গাল গোল থোতা মোতা ফাড়াইয়া লাইছু, তোর তাও ফাড়ামু।
হ্যাঁ হ্যাঁ
কি এ তুই মোরে সুপার খাওয়াইছু, এ তোর টাহা বেশি হইছে। আই কাকু মুই আমেরে দেবো ছয় হাজার, ওরে আমি ছয়টা সুপার দেবেন, আর থোতা মোতা জন্য এককালে ফাড়াই ফাড়াইয়া লাইবেন। এই দেখেন টাহা খালি ওর হালাটা মোর করছে টাহা নাই। কি তুই মোর থোতা মোতা ফাড়াইছ টাহা দিয়ে তোর টাহা বেশি হইছে, এ কে মোর টাহা নাই? কাকু ওরে আমি আমেরে মুই ছয় হাজার টাকা দিতে আসি, ওরে এমন ফাড়ান ফাড়াইবেন আর থোতা মোতা উলে আমার দাঁত দোষ জন্য পড়ে যায়, ওর ওর জন্য পানি সাবাই না খাইতে পারেও। আমি দেখেন ওর সাই কি মোর টাকা পয়সা কমাছে কোনো হান দিয়া। ওরে আলাইবেন এই ধরেন ছয় হাজার আমের বিয়ে মুই সাবানি খাওয়ার টাকাও দেবো। মারেন আরে মারেন, হয় ছয় হাজার দিছি লাগলে আরো দেবো আমি, মারেন ওরে ছয়টা সোপার দেবেন ওরে।
ছয় হাজার আরে ছয়টা মারতে হইব। দাঁড়া
ও হয় ও জন্য পানি সাবাই না খাইতে থোতা লাগবেন ফাড়াইয়া।
দাঁড়া আর একটু দাঁড়া,
হয় হয় কাকু ভালো ভাই দিয়েন কাকু, আর নাহের বারিন্দা বুরিন্দা জন থায় না, মোরেও মারছে। হয় হয় কাকু জোরে দান জোরে দান জোরে দান জোরে দান জোরে দান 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 হ্যাঁ দান।
আরেকটা মারি। কটা হয়েছে?
খারান খারান একটু গুন্না লই, এক দুই।
কাকু আমি মারতে কইছো ছয়টা, আমি মেয়ে মারছেন আটটা, আমি কি চুল বাতাসে পাইছেন মিয়া?
ওরে দাদা মোর তো যে যুগ হচ্ছে বুড়া বয়সে যুগ সামলাইতে নিলে দুটো বেশি বেরিয়ে গেছে। তার কথা একটা কথা কই, আচ্ছা তোর হাত পা সুস্থ আছে, তুইও সুস্থ আছে, দেখতে ভালোই দেখা যায়, তাহলে ওরা মারল কি মোরে ডাহা দিছ?
কাকু হইছে কি, ওই পাশের বাড়ির একটা কেলা গাছে উঠছিলাম, কেলা গাছে উঠিয়া কেলা ব্যাপার দিয়া পড়িয়া হাঁটাই পাইছি ব্যথা হয়, কিন্তু ওই মাউগার পর গায়ে হলে ইর কায়দায় মহিষের কায়দায় শক্তি দানবের কায়দায় ওর লাগে ধরলে তো মুই পারি না।
আরে
এপিন আমি কাহা দিছি যে হালারে দুইটা সোপার দেন।
কাকু হালার পালায় কি মোর বিরুদ্ধে কিছু কয়নি এ?
বেড়া কি তুই দিকে ফোনটা যা না কয় না কমা যা এখন।
না ওই হালার পালায় কয় কি মোর একটু কম দে। আচ্ছা মোর একটু কইেন।
এ বেটা ফোন তুই ডরে ওরে ধরো নাই, মুই বুড়ো মানুষ, ওরে তোর আমার ও যদি মোরে ধরতে মুই থাকতাম।
হ্যাঁ হালার পালায় মোর বিরুদ্ধে কি করে?
তাই হন তোর শরীর ব্যথা হলে তুই মোর দিয়ে মারাইছ, আরে ও যদি মোরে ধরতে তা মুই থাকতাম, মুই যদি আলু ভর্তা যেতাম, তুমি এই কামটা করলি মোর অল্প ধরে গাড়ি পাঠাইছ।
কাকু ও হালায় অত বেয়াদব না, ও বুড়ো মানুষের গায়ে হাত দেয় না। ও হালারে আগেও মায়ের খাওয়াইলাম কিন্তু যেতে পারি না, আজ দুইটা বেশি খেলাম। তাহলে কাকু যেতে তো পারলাম না, তাহলে দুইটা বেশি খাইলাম, এখন যাই।
আচ্ছা তুই যা, মুই ওর লাগে তো কথা কই, যা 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 যা।
হয়
এই ওর কথা বাদ দিলাম গেছে। তো তুই তো শরীর সুস্থ, তুই টাকা দিলি গেলি আর মারার লাগিয়া?
ওরে দেখেন তো সুস্থ কথা হনবেন মোর, কেউ নাই তো আশেপাশে, তাই আমি কই হনেন। সবসময় তো শক্তি থাকলে কাম হয় না। কালকে গেলাম একটু বোধ ধরে, তার এই খাটের উপরে উঠে বইছি পর এক কথা দুই কথা যাও খুব তো হইছে। তারপর ওই পিছে থোয়াল খাটের নিচে পিছে উড়াইয়া ওই খাসর বেডি মায়ের শুরু আসছে, খাসরের ঘরের খাসর মায়ের শুরু আসছে, পর তার বাড়িগুলো পড়ছে সবাই মোর ডেনায় ডোনায় এই যে ইয়ে দেখেন এই তাই মুই যারে মারমু গায়ে দেখছেন শক্তি, মোরে যদি ধরতে পারলাম আমি পারতাম না কিন্তু আজকে, কেন মোর গায়ে এই যে এত তুল সব ব্যথা, হালার পালায় তো বুঝদারে না, আমি তো টাহা দিয়ে মারাইছি, আর মুইও তো আমেরে টাহা দিয়ে হেললে গিয়ে মারাইছি, আর নাইলে কি মুই আমেরে টাহা দিই?
কি ওরে বাবা রে, কালা বানিয়ে রয়েছে। ও হেইয়া, ওরে বেড়া,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কাকু একটা কথা, মোরে যে বউ মারছে এই কেউ তো কইবেন না, কিন্তু আমেরে মুই বিশ্বাস করে কইছি, এই যে পিছের দিয়ে ফিরাইছে বউ মোরে, কেউ উদ্ধার কইবেন না কাকু।
আর তোর বেটা আজ পর্যন্ত আজ পর্যন্ত হনছ না রে।
না না কাকু, এই কথাটা কিন্তু আমেরে বিশ্বাস করে মুই কইছি। আরে হালার পালা যেন না বলতে পারে যে মোরে বউ মোরে পিছের দিয়ে ফিরায়, ঠিক আছে?
ওরে বেড়া,
ওরে কিন্তু আরো একদিন মা ওরে মোরে মারাইবে, হেন্নাও মারাইলে মোরে কিন্তু বউ এরকম ফেরার সময় পিছের দিয়ে ফিরায় মোর কিছু হয় না, কিন্তু আমি বিশ্বাস করে কইছি কাকু, আমি কইবেন না, ঠিক আছে কাকু?
ওরে বেড়া, তুই নিশ্চিন্ত থাকিস, তুই দেখবি তুই দেখবি কাল সকালবেলায় সব জায়গায় তোর সবাই তোর বাহাবা দেবে।
আমি মুই সাফান খাওয়া মনে বাজারে যাইয়া কে কাকু না হয়, ঠিক আছে ঠিক আছে, না আমি কইবেন না তো, আমি মুই সাফান খাওয়া মানে কাকু, ঠিক আছে না?
ওই যে বউ মারছে, ও কমু না।
ওই বউ যে পিছের দিয়ে ফিরে কেউ উদ্ধার কইবেন না কাকু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যা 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 বাবা যা।
আর ওই হালার পালা যেন জানতে না পারে কি।
আর হন আর হন আরেকটা কথা কই, সিধে যদি কোনো সময় মারামারি করো তো মোরও খবর দিস, তো তো একটু থাকবে, মোর একটু লাভ হইবে।
হ্যাঁ এই
হয় আরে ওইছো তো বাবা, যা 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 যা।
তবে কাকু আপনি কেউ কই না, আমি খালি বাজার গেলাম মুই চা খাওয়া মানে, ঠিক আছে?
আর তোর মাথা খারাপ, কমু না তোর, যা।
এ তো আমি কইছি খালি মুই, ঠিক আছে? আমি কিন্তু কেউ কই নাই
এবারে আজ পর্যন্ত যত কথা কইছো মোটে আজ পর্যন্ত হনছো কোনো
না, মোরে কিন্তু এরকম প্রায় সময় পিছিয়ে দিয়ে পিটায়, কিন্তু মুই কেউ দ্বারা কই না, আমের খালি বিশ্বাস করে কইছি কাকু।
মোর কিন্তু ওরম মানুষ আমি কমু না, ভয় নেই, যা তুই যা বাবা যা
আচ্ছা ঠিক আছে, যাই যাই কাকু যাই।
যাক। বারোটা হাজার টাকা মারলাম মুই, টাকা কামাইলাম মুই। হ্যাঁ, এরকম প্রতিদিন এলে মোর আর পাই কেটা। যাক ভালো হয়েছে।
হালার পো হালার দে তো কইলাম বউ পিছের দিয়ে পিটাইছে মারছে, হালাই তো মুখ পুরো আগের ফিরে এক ফির একটু কোনোরকম হুন্যা হেইয়া কইয়ে দে সব মানুষের দ্বারে, আইজ আবার কেউ কইবে নি। এই ফির যদি হালার পো হালা ইয়া কয় মোর হয়ে বউ মারছে, এই যদি বাজার ঘাটে কয় ওরেও আমি খাইছি, আমি বুড়া মানুষের কিছু কই না, কিন্তু ওরে আমি ছাড়মু না। হালাই কয়নি, হালাই কইবে না, দেখি কি হরে কাল চা খাওয়াম হালারে, হ্যাঁ করে দিই ফিরে পেরিনি।